কালকে এরকম জল হয়েছিল। দেখ, আমার জীবনে অনেক ঘটনা আছে, অনেক কিছু আছে, সব কিছু তোমাদেরকে বলবো। এই ধরনের রিলগুলা রাখা আছে, মানে কি। চলো চলো চলো, বৃষ্টি কম। আরে বৃষ্টি পড়ছে বন্ধুরা, দেখো আসিচ্ছে, আরেকজন দৌড়ায় চলে এলো। সে আছে বন্ধুরা, দেখো কিচ্ছু করার নাই কেউ, প্রচুর হারে বৃষ্টি পড়ছে। দেখো ওখানে লোকগুলা ওখানে কাম করছিল ওই ব্রিজে, তো ওই লোকগুলাও লাভে গেছে, এত পরিমাণে বৃষ্টি পড়ছে। দেখো প্রচুর বৃষ্টি পড়ছে, তার জন্য এখানটায় বসে আছি রে বাবা। এটা দিয়েও জল পড়ছে, ফাঁকটা দিয়ে, আরে বাবা ফাঁক দিয়েও জল পড়ছে। কি যে করব কিছু ভাবা যায় না রে বাবা, এত বৃষ্টি পড়ছে। আমি কাম করতে এসেছি আর বৃষ্টি পড়ছে চারিদিকে। দেখো এটা থেকে বৃষ্টি পড়ছে, চোঁ চোঁ করে বৃষ্টি পড়ছে। দেখো হাত ধুচ্ছে, বৃষ্টির জলে হাত ধুচ্ছে রে বাবা। আর এরকম আবহাওয়াতে দেখো হঠাৎ আন্ধ্রার আবহাওয়া হঠাৎ বদলে যাচ্ছে, কখন কি কিচ্ছু বলা যায় না। আন্ধ্রার আবহাওয়া এরকমই। জল পড়ছে এই জায়গাতে মোটামুটি। আন্ধ্রার জল মানে কি দেখো ওগুলা ধসেও পড়ে যাচ্ছে, মানে যেগুলা রাস্তার জন্য মাটি দিয়েছিল ওগুলা। আর এখানটাতে টপ টপ করে জল পড়ছে। আর আমি বসেছিলাম, এখন দাঁড়িয়ে গেলাম, আর গাড়ি যাচ্ছে দেখো রাস্তা দিয়ে চুপ চুপ করে। এটাই আমার এখন ডিউটি মনে লাগছে। আর প্রচুর হারে ম্যাক করেছে, চারিদিকে কালুয়া করে রেখেছে, দেখো কালো কালো হয়ে গেছে। প্রচুর হারে বৃষ্টি পড়ছে রে বাবা। জলটা কমেছে রে বাবা, এই টাইমে যেতে লাগবে এখন রুমে, মানে কি জলটা কমে গেছে নিচে। চলো রে বাবা, চলো চলো চলো, বৃষ্টি কম গয়া হাই, জানা পড়েগা কি রুম পে। এখন গাটের কাজ করবে। এটা দি যামো, এটা দি, এটা দি, এটা দি, এটা দি যামো। হ্যাঁ টেরিট টেরিট করে। আর জল পড়ছে প্রচুর হারে রে বাবা, জল পড়ছে প্রচুর হারে। আর এখান থেকে ভিউটা দেখো, জাস্ট ভিউটা সেই লেভেলের লাগছে রে বাবা, সবুজে সবুজ হরিয়ালি, সেই লেভেলের রে বাবা। প্রচুর বৃষ্টি পড়ছে, চলে গেছে ওইদিকে অনেক দূর। আর ঠান্ডার দিন খুবই ঠান্ডা লাগছে জলে। আর জেসিবিটা কিছু এরকম রাখা আছে এই জায়গাতে, মানে বৃষ্টি পড়ছে আর ভিতরে ঢুকে আছে ড্রাইভারটা আর খেলাসিটা সাহেবটা। তো চলো রুমে যাই, তারপরে এটাতে উঠার জন্য কিছু এইরকম সিঁড়ি বানানি আছে, এইরকম সিঁড়ি বানানি আছে। আর আমরা যাচ্ছি এখন এটা রোড দিয়ে, মানে কি এদিক দিয়ে আসলাম, এটা দিয়ে যাচ্ছি রে বাবা, এটা দিয়ে যাচ্ছি, নাহলে এটা দিয়ে আসি অনেক টাইমে। টুডুট টুডুট এখন বাজে দুটা দুই মিনিট। এখন যাচ্ছি মানে কি রাতের ব্যবস্থা, রাতের ব্যবস্থার জন্য লাইট টাইট নিয়ে যাচ্ছি এখন ডিউটিতে। দেখতেই পাচ্ছি সবাই যাচ্ছে ডিউটিতে, বেশি নয় চারজন আছি আজকে, চার পাঁচজন। আর হাইড্রাটা দেখো, এই হাইড্রাটা দিয়ে মানে কি লাইট গুলাকে ফিটিং করবো হাইড্রার পাছাটাতে। ওখানে যাই দেখা হচ্ছে তোমাদের সাথে। কিছু এই ধরনের রিলগুলা রাখা আছে মানে কি রাস্তাতে দেওয়ার জন্য, সাইডে দেওয়ার জন্য। দিয়ে আসছিলাম ওই রাস্তা দিয়ে যাচ্ছি, দেখো ওই রাস্তা দিয়েই কিছু এই রকমের রে বাবা। আর এই জায়গাটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, ভিউটা নাজারা এত সুন্দর লাগছে, মাথা খারাপ। এই রকমের রাস্তা রে বাবা, যেদিক সেদিক দিয়ে রাস্তা বাইরে গেছে। এইদিকে উপরে উঠা একটা রাস্তা, নিচে যাওয়া একটা রাস্তা। এখানে মন্টি কালো কো আদমি হ্যাঁ রে বাবা, নাকি মন্টি কালো না তোরা? হ্যাঁ মন্টি কালো কো আদমি হ্যাঁ রে বাবা। সেটি পরে রাস্তা কিরকম হয়ে গেছে দেখুরি বাবা, কাদুতে কিচকিচ হয়ে গেছে। আর এরকমই যেতে হচ্ছে মানে কি আমাদেরকে। আর ইন্ডিয়ান পতাকাটা এখানটায় কত সুন্দর উঠছে ফুরফুর করে। এটা হচ্ছে উপরকার নাজারাটা। আর আমাদের কাম চলছে এখানে, এগুলাতে প্লেট লাগাতে লাগবে রে বাবা, প্লেট লাগানো পেরে রে বাবা। কালকে বৃষ্টি পড়ছিল তার জন্য বেশি video টা বানাতে পারিনি মানে কি। তো আজকে দেখো আজকের লুকটা মানে কি, আজকের লুকটা দেখো রে বাবা, মানে কি গোটা দিন ই করতে পারিনি, ব্যস্ততে ছিলাম তার জন্য video বানাতে পারি। তো আজকের লুকটা দেখো, আর উপর থেকে তোমাদেরকে লুকটা দেখাবো, খুবই সুন্দর লাগবে, তো দেখতে থাকো video টা রে বাবা। দেখো কিছু মন্টি কালো কিছু এইরকম ধরনের এগুলা বানাইছে। আর এগুলা হচ্ছে টিউব, মোটা মোটা থাকে, এগুলা দেয় হয়তো ধারগুলাতে দেয়, মানে মাটি যেন না সরকে আসে তার ওগুলাতে দেয় বোধহয়, আমি অত ঠিক জানি না। এখানে অনেকগুলাই আছে, এগুলা আন রাখেছে, ওগুলা মাটি সমান করার জন্য দেয় এগুলা। আর আমি যাচ্ছি উপরে রে বাবা, ওই দিকে দেখো ওই উপরটাতে যাচ্ছি এখন। আর সন্ধ্যা ডুবতে লাগে গেছে, এখন ছাপ্পান্ন মিনিট, পাঁচটা ছাপ্পান্ন মিনিটে এরকম ওয়েদার দেখো। আর আর এই জায়গার ভিউটা দেখো কত সুন্দর লাগছে, সবুজ সবুজে সবুজ। আর এই জায়গাতে আমরা কাম করি। আর আজকে যাব আমরা টপে উঠবো এই রাস্তাটা দিয়ে, সবার থেকে উপরে উঠবো রে বাবা। আর কালকে প্রচুর বৃষ্টি পড়েছিল, তোমরা video তে তো দেখেছো।
দেখতে পারবে প্রচুর বৃষ্টি পড়েছিল। আর উপরটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে উপরটা রে বাবা, খুব সুন্দর লাগিচ্ছে রে বাবা চারোদিকে। আর এখান থেকে এখান থেকে তো কিছু সিনেমাটিক শট হতে পারে না, তো সিনেমাটিক শটটা দেখো কীরকম লাগছে তোমাদের। এখান থেকে দেখো আমাদের মানে কি ক্যাম্পটা, লাইট জ্বলছে, ওটা হচ্ছে আমাদের ক্যাম্পটা এত দূর। আর সবার থেকে টপে উঠে গেছি দেখো, মানে কি এটাতে মাটি ফেলাই রাখছে সবার থেকে টপে রে বাবা, এটাই সবার থেকে টপ। আর এগুলাতে মাটি ফেলানি, এটা নিচে আছে। আর এই রাস্তাটা ওই রাস্তাটার সাথে যায় মিলবে, মানে কি এই সোজা রাস্তাটার সাথে যায় মিলবে। আর ওই রাস্তাটা ওটা দিয়ে ওই রাস্তাটার সাথে মিলবে, এই ধারটা দিয়ে যেটা রাস্তা হচ্ছে ওই রাস্তাটার সাথে যায় মিলবে, ওই রাস্তার সাথে যাই মিলবে রে বাবা। এখান থেকে কিছু এইরকম দেখার জন্য তোমাদেরকে লাগবে। আর আজকে মানে কি সেই লাগছে, কি আর বলবো এই জায়গাটা। আর অন্ধকার হতে লাগলো, তার জন্য একটু মানে কি ড্যাম, আর তার মধ্যে ম্যাক, প্রচুর হারে ম্যাক করে রেখেছে, ঘেরে রেখেছে। শুধু একটুকু একটুক শুধু ফোকাস আসলো, তাও আবার ঢাকায় দিল। আর কিছু এই ধরনের দেখো কত উপরে আছি আমরা, এত উপরে আছি রে বাবা, অনেক উপরে আছি, মানে কি অনেক উপরে আছি রে বাবা। এরকম ভাবে মানে কি আসতে লাগে, আসতে লাগে রে বাবা, এরকম ভিউ, মাথা খারাপ লাগছে এই জায়গাটা। এই জায়গাটা কিছু এইরকম খুঁড়ে দিয়েছে, কারণ ওই যে ওই পিলারটা আছে না, ওই পিলারটা সোজা এই পিলারটার সাথে মিলবে, ওই রাস্তাটা ওই রাস্তার সাথে মিলবে। আর এই যে উপরটাতে আমরা কাম করি, তোমরা দেখলেই জানতে পারবে, পিছনে যে ইটা আছে কি না, ওই উপরটাতে আমরা কাম করি, ওই সাইডের ওয়ালটাতে, মানে সাইডের ওয়ালটাই করি আমরা কাম। তো এরকমভাবে কাম করতে হয় ব্রিজ লাইনে। আর বিল্ডিং লাইনে তো শুধু বিল্ডিংয়ের ভিতরে কোনো ই নাই, কোনো ভিউ নাই, কিচ্ছু নাই, ভালো লাগে না, একদম ঘুটন লাগে। আর আমার পায়ে কি পায়ে আর কি বুট জুতা সয় না, তার জন্য আমি বিল্ডিং লাইনে গেছিলাম। আর বিল্ডিং লাইন থেকে দু থেকে তিন দিন কাম করেছিলাম, তার জন্য চলে আসছিলাম, মানে কি পায়ে বুট জুতা সয় না, তার জন্য কাউকে কিছু না বলে চলে আসছিলাম রে বাবা।
সেই জন্য আমার জীবনে অনেক ঘটনা আছে, অনেক কিছু আছে, সব কিছু তোমাদেরকে বলবো। তো তোমরা ঘটনাগুলো সব শুনতে পারবে, কি কি ঘটনা হয়েছিল আমার আর কি কি হয়নি সব কিছু বলবো তোমাদেরকে। তো video গুলা যারা দেখছো লাস্ট পর্যন্ত দেখবে, মানে কি আমার স্ট্রাগল করছি, তো video গুলা কীরকম হচ্ছে কি না হচ্ছে, ভালো হচ্ছে কি না তোমরা কমেন্টে বলে দিবে। রাস্তাটা দিয়ে আমি লাফবো এখন নিচেতে, তো দেখা যাক ডেঞ্জার রাস্তাটা দিয়ে নিচে যাওয়া যাক। তো চলো। এরে বাবা, এরে বাবা, আরে বাবা কাদু। এই রাস্তাটাতে কিছু এত উপর থেকে আমরা চলে আসলাম, মানে কি নিচের দিকে, এটা দিয়ে এটা দিয়ে এই জায়গাতে রে বাবা পা হাত সব সেনে গেছে, সানে শুনে শেষ রে বাবা। আর যাতে হচ্ছে কিছু এইরকম। আর বলে না যে একলা চলো একলা চলো একলা চলো রে, এটা কার যে সঙ্গীত আমি জানি না, মহাত্মা গান্ধীর এটা সঙ্গীত। যদি তো সাধনা কেউ চলে তো একলা চলো রে, ওই গানটার রকম হয়ে গেছে আর পরিস্থিতি। মানে কি এই ব্রিজ থেকে ঝাঁপ মারে যেতে হবে ডেঞ্জার প্রাও দিয়ে। তো চলো যা যাক। আই আরে বাবা ঝাঁপ মারে দিলাম, আরে ডেঞ্জার প্রাও দিয়ে যাচ্ছি এখন। এরকম করে কিছু যাতে লাগে রে বাবা। দেখো আর এগুলাতে ঝান্ডা করে দিয়েছে যেন ডেঞ্জার যেন না হয়, তার জন্য এরকম ছোট ছোট ঝান্ডা দিয়ে দিয়েছে। ডেঞ্জার রে বাবা, এখান থেকে নিচে পড়ে যাবে তার জন্য। আর এগুলাতে কাদু কাদু হয়ে আছে। কালকে এরকম জল হয়েছিল, দেখো এখনো জল আছে, প্রচুর পরিমাণে জল আছে। আর কিন্তু রাস্তাতে জল থাকে না, গর্তগুলাতেই জল থাকছে। আন্ধ্রা ডিস্ট্রিক্টটা এরকমই, মানে বালুর চর থাকে না রাস্তাতে, রাস্তাতে কাদু থাকে অবশ্য একাত্তর, গাড়ি চলে চলে বস বন্ধ হয়ে শেষ হয়ে যায়, আর গর্তগুলাই থেকেই যায় বাড়িতে। মানে আমি যাচ্ছি রুমে, তো video টা এখানটাতে এন্ড। দেখা হচ্ছে নতুন কোনো video তে নতুন কোনো টপিকের সাথে। তো ভালো থাকো, সুস্থ থাকো, তো ততক্ষণের জন্য বাই বাই।